নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ভয়ঙ্কর শীতের মধ্যেই বাংলায় ফের বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। একাধিক জেলাতে আগামীকাল সকালের মধ্যে বৃষ্টিপাত নামবে, সেই সঙ্গে বেশ কয়েকটা জেলাতে বরফ পড়তে পারে, অর্থাৎ তুষারপাতের সম্ভাবনা রয়েছে, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। একই সঙ্গে আগামীকাল পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলায় ঘন কুয়াশার দাপট থাকবে। তার কারণ একটা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে পূর্ব বাংলাদেশ সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং এই নাছোড়বান্দা ঘূর্ণাবর্ত কিন্তু একই জায়গায় অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তের কারণে বাতাসে জলীয় বাষ্পের মাত্রা অনেকটা বেড়ে গেছে এবং এই জলীয় বাষ্প আর উত্তর দিক থেকে আসা ঠান্ডা হাওয়া, এই দুয়ের সংঘর্ষের ফলে কিন্তু পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলে এবং উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে ঘন কুয়াশা তৈরি হচ্ছে। বেলা বাড়লে এই কুয়াশা ঘন মেঘে পরিণত হচ্ছে, যার কারণে গোটা দিনভর সূর্যের দেখা কার্যত মিলছে না বললেই চলে। আর তাতে রাতের সঙ্গে সঙ্গে দিনের তাপমাত্রা কিন্তু পরিবর্তন হচ্ছে, দিনের তাপমাত্রা কিন্তু অনেকটা নিচে নামছে এবং প্রবল ঠান্ডা দিনের বেলা কিন্তু অনুভূত হচ্ছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে, একই সঙ্গে উত্তরবঙ্গের বেশ কয়েকটা জেলাতে। সেই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, উত্তর পশ্চিম ভারতে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু রয়েছে, আরও একটা নতুন ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ডাব্লিউডি নতুন করে কিন্তু আসতে পারে, সেই সম্ভাবনা তৈরি হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে, কোন কোন জেলায় হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, কোথায় কোথায় ঘন কুয়াশা থাকবে এবং ভয়ঙ্কর শীত থাকবে কোন কোন জেলাতে, সেগুলো আপনাদের পরপর দেখিয়ে দেবো। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কুয়াশার মেঘ কেমন কি রয়েছে, কোথায় নেই, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে, কোথায় কি অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম এই মুহূর্তে রয়েছে, পরপর আপনাদেরকে জানাবো। তো বলা হচ্ছে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা অর্থাৎ ডাব্লিউডি ওয়েস্টার্ন ডিস্টারবেন্স অবস্থান করছে ঘূর্ণাবর্ত রূপে, যেটা উত্তর পশ্চিম উত্তরপ্রদেশের কাছে অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে এটা মিডল ট্রপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা অর্থাৎ ডাব্লিউডি এই মুহূর্তে কিন্তু ঘূর্ণাবর্তরূপে অবস্থান করছে উত্তর পাকিস্তান এবং সংলগ্ন অঞ্চলে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া একটা সাবট্রপিক্যাল ওয়েস্টার্লি জেট স্ট্রিম রয়েছে যার গতি 130 নটস এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 12.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা উত্তর পশ্চিম ভারতের ওপর বিরাজমান রয়েছে। এছাড়া বলা হচ্ছে দক্ষিণ পূর্ব এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন ভারত মহাসাগরের কাছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তটি সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে।
এছাড়া বলা হচ্ছে একটা অক্ষরেখা রয়েছে, ট্রাফ বা অক্ষরেখা, এটা পূবালি হাওয়ার অক্ষরেখা, যেটা মালদ্বীপ থেকে লাক্ষাদ্বীপের মধ্যে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এটা 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া একটা আপার ইয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা কিন্তু আস্তে আস্তে শক্তি হারাচ্ছে। অন্যদিকে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার ইয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা দক্ষিণ পূর্ব আরব সাগর এবং সংলগ্ন দক্ষিণ কেরালা উপকূলের কাছে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, বৃষ্টিপাত কোন কোন জেলায় কেমন কি হবে পরপর আপনাদেরকে দেখাবো। তো বলা হচ্ছে পশ্চিমবঙ্গের সকল জেলায় প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করার সম্ভাবনা রয়েছে। তবে আজ দার্জিলিং জেলায় দু একটি স্থানে হালকা বৃষ্টি হতে পারে, কিছু কিছু স্থানে তুষারপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বরফ পড়তে পারে। এছাড়া কালিম্পং জেলায় দু একটা স্থানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারলেন বন্ধুরা যে গোটা রাজ্যের মধ্যে কালিম্পং এবং দার্জিলিংয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বাকি জেলাগুলো কিন্তু শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি শীতের যে আপডেটটা দেওয়া হয়েছে তাতে বলা হচ্ছে উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী দুদিনে ন্যূনতম তাপমাত্রা বা রাত্রিকালীন তাপমাত্রা প্রায় 2 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী 4 থেকে 5 দিনে তাতে উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। আগামী 3 দিনে উত্তরবঙ্গের জেলাগুলি অনেক স্থানে সর্বোচ্চ তাপমাত্রা বা দিনের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় 4 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস কম থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বন্ধুরা উত্তরবঙ্গের জেলাগুলোয় আগামী দুদিনে তাপমাত্রা কিন্তু আরও কমবে, রাতের তাপমাত্রা, এবং এই ঠান্ডাটা আগামী 5 দিন 4-5 দিন কিন্তু একই রকম থাকবে, হাড় কাঁপানো ঠান্ডা। সেই সঙ্গে আগামী দিনগুলিতে দিনের বেলার তাপমাত্রা কিন্তু অনেকটা কম থাকবে স্বাভাবিকের তুলনায়। রোদ মোটামুটি উঠবে না, কুয়াশা মতো থাকবে এবং তার জেরে ঠান্ডা কিন্তু অনেকটাই বেশি অনুভূত হবে। অন্যদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী দুদিনে ন্যূনতম তাপমাত্রা বা রাত্রিকালীন তাপমাত্রা প্রায় 2 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী 4 থেকে 5 দিনে তাতে উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। আগামী 3 দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলি অনেক স্থানে সর্বোচ্চ তাপমাত্রা বা দিনের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস কম থাকতে পারে। অর্থাৎ উত্তরবঙ্গের মতো দক্ষিণবঙ্গে কিন্তু আগামী 5 থেকে 6 দিন প্রবল ঠান্ডা পড়বে। রাতের বেলা তাপমাত্রা তো কমবেই, দিনের বেলা কিন্তু স্বাভাবিকের থেকে অনেকটা ঠান্ডা বেশি অনুভূত হবে। এবারে বন্ধুরা আমরা দেখে নেব নতুন করে কুয়াশার কি পূর্বাভাস দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 5 দিনে কিছু স্থানে সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী আগামীকাল কিছু স্থানে এবং তার পরবর্তী 4 দিনে দু একটা স্থানে সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো কি কি বলা হয়েছে। তো বলা হচ্ছে আগামীকাল 6 জানুয়ারি 2026 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রত্যেক জেলায় কিন্তু ঘন কুয়াশা হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে দিনের বেলা স্বাভাবিকের থেকে তাপমাত্রা কিন্তু অনেকটা কম থাকতে পারে, অর্থাৎ দিনের বেলা কিন্তু প্রবল ঠান্ডা অনুভূত হতে পারে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া এই দুই জেলায় ঘন কুয়াশা হলুদ সতর্কবার্তা থাকবে। সেই সঙ্গে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এই জেলাগুলো কিন্তু বিক্ষিপ্তভাবে কুয়াশা থাকবে এবং এই সব জেলাতে দিনের বেলা প্রবল ঠান্ডা থাকবে, ভয়ঙ্কর ঠান্ডা পড়বে এই জেলাগুলোই দক্ষিণবঙ্গের মধ্যে। এরপরে আমরা দেখে নেব 6 জানুয়ারি 2026 সকাল 8:30 থেকে 7ই জানুয়ারি 2026 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে কোন কোন জেলায় কী কী ওয়েদার ওয়ার্নিং রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলোই ঘন কুয়াশা থাকবে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় দিনের বেলা কিন্তু ভয়ঙ্কর ঠান্ডা থাকবে। এছাড়া দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলি দিনের বেলা ভয়ঙ্কর ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই জেলাগুলিতে। এরপর 7ই জানুয়ারি থেকে 8ই জানুয়ারি 2026 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে আপাতত দক্ষিণবঙ্গে কোথাও কোনো ওয়েদার ওয়ার্নিং নেই। তবে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জেলাগুলোই ঘন কুয়াশা হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে দিনের বেলা প্রবল ঠান্ডা পড়বে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই দুই জেলায়। এবারে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা অর্থাৎ রাতের তাপমাত্রা কেমন কি রেকর্ড হলো, কেমন কি ঠান্ডা পড়লো, পরপর আপনাদেরকে দেখাবো ম্যাপ থেকে। তো বলা হচ্ছে দার্জিলিং পিটিওতে 1.5 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ে 9 ডিগ্রি, দার্জিলিং প্রপারে 3.4 ডিগ্রি, অনেকটাই কম। এছাড়া শিলিগুড়ি পিটিও 11.6 ডিগ্রি, সেই সঙ্গে জলপাইগুড়ি 13 ডিগ্রি, বাগডোগরা 11.8, সেই সঙ্গে পুন্ডিবাড়ি এমএফইউ 13.7, আলিপুরদুয়ারে 13 ডিগ্রি, কোচবিহার 13.1, রায়গঞ্জে 9.4, মাঝিয়ান এমএফইউ 9 ডিগ্রি, বালুরঘাটে 10 ডিগ্রি, মালদা 11.2, এছাড়া বহরমপুরে 9 ডিগ্রি, সিউড়ি 10 ডিগ্রি, শ্রীনিকেতন 9.1, বর্ধমান 10 ডিগ্রি, পানাগড় 10.6, মগরা 11 ডিগ্রি, কল্যাণী 9 ডিগ্রি, আসানসোল 10 ডিগ্রি, বাঁকুড়া 9.1, পুরুলিয়া 10 ডিগ্রি, এছাড়া ব্যারাকপুরে 9.8, দমদম 11.2, বসিরহাটে 12.2, সল্টলেক 12.6, কলকাতা 12.5, ক্যানিং 12 ডিগ্রি, ডায়মন্ড হারবার 12.2, হলদিয়া 13.3 ডিগ্রি, এছাড়া কাঁথি 12.8, কাকদ্বীপ এমএফইউ সেখানে 13.5, দীঘাতে 13.2, খড়গপুর এমএফইউ সেখানে 12.5 ডিগ্রি এবং কলাইকুণ্ডাতে 13.9 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে সমভূমি অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে বহরমপুর এবং নদিয়ার কল্যাণীতে, যেখানে 9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। আর উত্তরবঙ্গের মধ্যে সমভূমি অঞ্চলে মাঝিয়ানে সেখানে 9 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে। পার্বত্য অঞ্চলের মধ্যে দার্জিলিংয়ে 1.5 ডিগ্রি, আলিপুর কলকাতায় 12.5 ডিগ্রি, যেটা স্বাভাবিকের থেকে 1.7 ডিগ্রি কম ছিল। এছাড়া মাঝারি থেকে ভারী ধরনের কুয়াশা ছিল কোচবিহার, মালদা, জলপাইগুড়ি, পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং কলকাতার বেশ কিছু অংশে। সর্বশেষে আমরা দেখে নেব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ পূর্ব এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এবং সংলগ্ন ভারত মহাসাগরের কাছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, এর কারণে ভারী মেঘ রয়েছে এই অঞ্চলে এবং শ্রীলঙ্কা জুড়ে, সেই সঙ্গে দক্ষিণ ভারতের একাধিক রাজ্য কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। মধ্য ভারতে আকাশ মোটের ওপর পরিষ্কার, তবে উত্তর পশ্চিম ভারতে এখনও মেঘলা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের কারণে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে ভারী মেঘ রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখনও থাকছে। একই সঙ্গে নতুন করে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু উত্তর পশ্চিম ভারত সংলগ্ন পাকিস্তানের কাছে অবস্থান করছে ঘূর্ণাবর্তরূপে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশা কিন্তু রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু কিছু অংশে এবং উত্তরবঙ্গে। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, সেই সঙ্গে জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলোই ঘন কুয়াশা রয়েছে। ভারী মেঘ রয়েছে সিকিমের ওপরে, সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু কিছুটা মেঘ ঢুকছে এবং রাতে ও ভোরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই জেলাগুলির মধ্যে এবং তুষারপাতও কিন্তু হতে পারে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে কিন্তু ঘন কুয়াশা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিহারের দিকেও ঘন কুয়াশা। আর দক্ষিণবঙ্গের মধ্যে নদিয়া, মুর্শিদাবাদে এই মুহূর্তে ঘন কুয়াশা রয়েছে। উত্তর 24 পরগনা কিছু কিছু অংশে ঘন কুয়াশা, তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো কিন্তু আকাশ অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তবে আগামীকালও দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশে এবং উত্তরবঙ্গের বিস্তীর্ণ অংশে ঘন কুয়াশা থাকবে, কারণ এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত পূর্ব বাংলাদেশ সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশের বিস্তীর্ণ অংশে কিন্তু প্রচণ্ড ঘন কুয়াশা রয়েছে, সূর্যের দেখা অর্থাৎ রোদের দেখা নেই বললেই চলে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের মধ্যে কিন্তু গোটা ত্রিপুরা জুড়ে ঘন কুয়াশা, সেই সঙ্গে আসাম, মেঘালয় সহ বিভিন্ন রাজ্যে কিন্তু ঘন কুয়াশা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝার কারণে অরুণাচল প্রদেশ এবং সেই সঙ্গে উত্তর পূর্ব আসামের উপরও কিন্তু প্রচণ্ড ভারী মেঘ এই মুহূর্তে অবস্থান করছে।